তো বন্ধুরা, Calm and Crazy's World চ্যানেলে তোমাদের জানাই আরও একটা নতুন ভিডিওতে সুস্বাগতম। তো এটা হচ্ছে আমার Switzerland ট্রিপের ডে ওয়ানের লাস্ট ভিডিও। তো সেদিন বার্নে বর্দার বাড়িতে পৌঁছানোর পর আমরা কিছু স্ন্যাক্স খেয়ে বিকেলে একটু বেরিয়ে পড়েছিলাম আশপাশটা ঘুরতে। সেখানে একটা নদী দেখতেই আমাদের বেরোনো। এই নদীটির নাম হচ্ছে আরে নদী, আর এটা হচ্ছে Switzerland-এর সবথেকে দীর্ঘতম নদী আর ইউরোপের রাইন নদীর শাখা নদী। এই নদীটির ওপর যে ব্রিজটি রয়েছে, এই ব্রিজটি অনেক পুরনো, 19 শতাব্দীর। আর এই ব্রিজের জানো তো একটা ইতিহাস আছে। তো 19 শতাব্দীর শুরুতে চারটে মাত্র ফেরি বার্ন আর থুন শহরের মধ্যে দিয়ে পারাপার হতো। তো সেই ফেরি যখন পারাপার হতো তখন স্থানীয় কামার থেকে অনেক মালবাহী যানবাহনও পারাপার হতো। কিন্তু ক্রমশই যানবাহনের সংখ্যা বাড়তে থাকার জন্য একটি ব্রিজ তৈরি করার প্রয়োজন হয়ে পড়ে এবং হুঞ্জিগেনাউ নামে একটি জায়গায় সেই ব্রিজটি তৈরি করা হয়। ব্রিজটির নাম হয় হুনজেন ব্রুক। কিন্তু এরপরে ক্রমশই আরও মালবাহী যানবাহনের সংখ্যা বাড়তে থাকায় একটি কংক্রিট সেতু তৈরি করার প্রয়োজন হয়, কারণ কাঠের ব্রিজটির ধারণ ক্ষমতা তখন কম হয়ে যায়। তাই জন্য নতুন একটি ব্রিজ তৈরি করা হয়। এরপর সেই কাঠের ব্রিজটি কিন্তু অপ্রয়োজনীয় হয়ে পড়ে। তখন অনেক আলোচনার পর সেটিকে অগুয়েটে স্থানান্তরিত করা হয় এবং ব্রিজটির নাম তখন দেওয়া হয় অগুয়েট ব্রুক। আর তারপর সেটি জনসাধারণের জন্য ব্যবহার করার জন্য পারমিশন দেওয়া হয়। আর বর্তমানে এখন সুইস ফেডারেশন এই ব্রিজটির দেখাশোনা করে। তো এরপর নদীর পাড়ে বসে বৌঠান আমাদের জন্য একটি গান করে, চলো সেটা শুনে নেওয়া যাক।
ও নদী কেন ফিরিয়ে দিলে, আমি মরি বড় রোষে তিলে তিলে। আমাকে নাও, আমাকে নাও, ঢেউয়ে ঢেউয়ে নাও, নাও না, মিটিয়ে দি, বিলিয়ে দি, আর বাকি যা নাও। ও নদী কেন ফিরিয়ে দিলে, আমি বড় রোষে মরি তিলে তিলে। বলে শেষ নয় আছে বাকি খেলা, যেরকম পারছয় লালনের ভেলা। আমাকে নাও, ঢেউয়ে ঢেউয়ে নাও, নাও নাও।
বাহ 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 বাহ।
নদীর পাড়ে বেশ কিছুটা সময় কাটিয়ে এরপর আমরা ফিরে আসি। আর ফেরার পথে রাস্তার দুধারে লোকজনের বাড়িতে দেখতে পাই তারা বোতল কেটে এরকম হাওয়া কল বানিয়ে রেখেছে, তারপর আবার সেগুলোকে রঙও করে দিয়েছে। কি সুন্দর দেখতে লাগছে না? আর প্রত্যেকের বাড়িতে কি সুন্দর সুন্দর ফুল ফুটে রয়েছে। বসন্ত যে এসে গেছে সেটা খুব ভালোভাবেই বোঝা যাচ্ছিল। তারপর বাড়ি ফিরে এসে সবার সাথে প্রচুর গল্প করে রাত্রে বৌঠানের বানানো এই সুস্বাদু খাবারগুলো খেয়ে দিনটা শেষ। আর ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে, ফলো দিয়ে, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিকে পাশে থেকো। Thank you.